প্রবাসীদের জন্য আজকে একটা রোমান্টিক খাবার। এটা হচ্ছে প্রবাসীদের রোমান্টিক খাবার, দেখেন।
ইরাক প্রবাসীরা, ইরাকে থাকি থাকি ফরমালিন খাইতে খাইতে পেটের মধ্যে গ্যাস্ট্রিক জমে গেছে, আর দেশি খাবার তো খাইতে পারো না। এই যে দেখতেছো তোমার বোন আজকে বেগুন আছে না, বেগুন দিয়ে, টমেটো দিয়ে, ডিম দিয়ে, সব কিছু দিয়ে একটা ভর্তা বানামু। কেমন হইব? রুচি লাগে? চলে আসো, দাওয়াত রইল খাগড়াছড়ি। ওই প্রবাসীরা, তোমরা তো সময়ের জন্য কিছু ভর্তা বানাই খাইতে পারো না। এই দেখো, তোমাদের জন্য আজকে আমি ভর্তা নিয়ে আসছি। তোমরা প্রবাসে থেকে অনেক কাজ করো, কাজের জন্য তোমরা ভর্তা করে খাইতে পারো না। আজকে আমি তোমাদেরকে ভর্তা বানাইবো, শিখাবো কিভাবে ভর্তা বানাইতে হয়। এখানে বেগুন ভাজা নিছি আগে, তারপরে এখানে টমেটো ভেজে নিছি, তারপরে এখানে আছে লাল মরিচ, সাথে আছে ডিম, আর আছে এখানে পেঁয়াজ ভাজি। এগুলো দিয়ে আজকে ভর্তা বানাবো। আর প্রবাসীরা দেখে দেখে আর জিবলা পানি ফালাইবো, খাইতে তো পারতো না, কি করবো? আপা, আগে মরিচটা না পেঁয়াজটা? সর্বপ্রথম এই যে বড় বড় মরিচ, এগুলারে লবণের ভিতরে এভাবে মাখবো। কারণ যখন আমরা প্রবাসী ছিলাম, এই মরিচ মাখা খাইতে করতে হলে আমরা হাতে পোপ লাগাইতাম, কিন্তু দেশে তো আর গ্রাম অঞ্চলে পোপ পাওয়া যায় না। কালো জিরা, কালো জিরা দিয়ে আজকে শেষ স্বাদু করে মরিচের ভর্তা, বেগুনের ভর্তা, টমেটো দিয়ে, সব কিছু দিয়ে, ডিম দিয়ে আজকে হবে। তোমরা শুধু দেখো, আমি ভর্তাটা বানাইনি, তোমাদেরকে দেখাবো যে বেগুনের ভর্তা দিয়ে, টমেটো ভর্তা দিয়ে কীভাবে, টমেটো দিয়ে কীভাবে, সবগুলো ডিম দিয়ে কীভাবে করে আজকে দেখাবো। তোমরা শুধু দেখতে থাকো, না দেখলে কিন্তু তোমরা শিখতে পারবে না। আমি এই মরিচগুলো কষা নিলাম, দেখছো? না শিখলে তোমরা খাইতেও পারবে না। এক এক দেশে এক একটা নিয়ম, এক একভাবে ভর্তা করে। কারণ আমাদের দেশে যেভাবে ভর্তাটা করে, ওটাই তোমাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। হ্যাঁ, মরিচ কষানো শেষ, এখন বেগুন কষাবো। গরম, তারপরে ডিম, তারপরে দিয়ে টমেটো, তারপরে পেঁয়াজ, একসাথে মিক্সিং করে সবগুলো কষাইলে ভর্তা করব। গরম। হ্যাঁ, ডিম দেখছো কিভাবে কষাল মারে ডিম। এটা হচ্ছে ডিম, এটা হচ্ছে টমেটো। আগে চুলার উপরে সবগুলো টাইলা নিতে হইব। এই যে এটা হচ্ছে পেঁয়াজ। এই তো আমার ভর্তা বানানো শেষ। আমাগো দেশে বল নাই, আমরা কড়াইয়ের মধ্যে ভর্তা বানাই মজা পাই খাইয়া।
অবশেষে আমার রোমান্টিক ভর্তা হয়ে গেল। যারা যারা রোমান্টিক ভর্তা পছন্দ করেন, অবশ্যই একটা কমেন্ট করে যাবেন কেমন।
ইরাক প্রবাসীরা, ইরাকে থাকি থাকি ফরমালিন খাইতে খাইতে পেটের মধ্যে গ্যাস্ট্রিক জমে গেছে, আর দেশি খাবার তো খাইতে পারো না। এই যে দেখতেছো তোমার বোন আজকে বেগুন আছে না, বেগুন দিয়ে, টমেটো দিয়ে, ডিম দিয়ে, সব কিছু দিয়ে একটা ভর্তা বানামু। কেমন হইব? রুচি লাগে? চলে আসো, দাওয়াত রইল খাগড়াছড়িতে।